হারাম কামাইবেন, হারাম কামাইয়া সন্তানকে খানা খাওয়াইবেন, এই খানা খাইয়া এই সন্তান কখনো আদর্শবান সন্তান হবে না। আপনি হালাল খানা খান, হালাল উপার্জন করেন, হালাল উপার্জন করিয়া ওই সন্তানকে খানা খাওয়ান আর আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার সন্তান আপনার পক্ষ থেকে বড় নিয়ামত, আমার মেয়ে আপনার পক্ষ থেকে বড় নিয়ামত, আল্লাহ নিয়ামত দান করেছেন, ও আল্লাহ আমার সন্তানকে আমার চক্ষু শীতল করিয়া দেন, ও আল্লাহ আমার সন্তানকে মুত্তাকিদের ইমাম হিসাবে কবুল করিয়া নেন, ও আল্লাহ আমার সন্তান যেন জনগণের খেদমত করতে পারে সেই তৌফিক দান করিয়া দেন। আপনি হারাম কামাই করেন, হারাম কামাই করিয়া সন্তানকে মানুষ করার চেষ্টা করেন, কশিন কালো সম্ভব না। হারামে আরাম নাই, এটা আপনাকে বুঝতে হবে, এটাই অনন্ত সত্য। কি বলেন, ঠিক না? ওরে অল্প রুজির মধ্যে যদি হালাল থাকে, হালাল রাজা এই খানার মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবেন। আপনি সুদ খাইবেন, সুদ খাইয়া সন্তানকে মানুষ করবেন, হারাম খাইয়া হারাম জাদা জন্ম দিবেন, হালাল জাদা নয়, হারাম জাদা থেকে আদর্শবান সন্তান এটা আশা করা যাবে না। কয়দিন পরে আপনার এই সন্তান যখন বুঝবান হবে, বড় হবে, গলা ধাক্কা দিয়া গার চাবি দরিয়া আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে। বলেন না কারণ কি? কারণ হলো আপনার এই ঘরের মধ্যে আর থাকার সুযোগ নাই। আপনি বয়স হয়ে আপনার বয়স হয়ে গেছে, আপনার কাশি পছন্দ হয় না, আপনি অসুস্থ অবস্থায় ঘরে কাতরান, আপনার এই অসুস্থতা সহ্য হয় না, এই ঘরে আপনি থাকতে পারবেন না, আপনার জন্যই বৃদ্ধাশ্রমে হইল পারফেক্ট। বলবে কি বলবে না? এরকম নজির বাংলাদেশের মধ্যে আছে কি আছে না?